এখানে সৃজনশীল প্রশ্ন সত্তর মার্কের এবং এমসিকিউ তিরিশ মার্কের, প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ এবং এমসিকিউর জন্য এক। এবং সৃজনশীল ক্ষেত্রে দেখো গদ্যাংশ থেকে তোমাদের চারটি থাকবে, কবিতা অংশ থেকে তিনটি থাকবে, উপন্যাস থেকে দুইটি, নাটক থেকে দুইটি। তাহলে টোটাল হচ্ছে কটা? এগারোটা। এগারোটার মধ্যে দেখো গদ্য থেকে ন্যূনতম দুইটা প্রশ্ন উত্তর লিখতে হবে, কবিতা থেকে ন্যূনতম দুইটা প্রশ্ন উত্তর লিখতে হবে, উপন্যাস থেকে ন্যূনতম একটি প্রশ্ন উত্তর লিখতে হবে এবং নাটক থেকে ন্যূনতম একটি সৃজনশীল প্রশ্ন উত্তর, মোট সাতটি সৃজনশীল প্রশ্ন উত্তর লিখতে হবে। এবং যেহেতু গদ্য থেকে দুইটা, কবিতা থেকে দুইটা, উপন্যাস থেকে একটা, নাটক থেকে একটা, ছয়টা, এবং তুমি চাইলে আরেকটি বিভাগ থেকে, যে কোনো একটা বিভাগ থেকে তুমি আরেকটি সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষা খাতায় লিখতে পারবে, কোনো সমস্যা নেই। এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো সামনে বৃহস্পতিবার তোমাদের কিন্তু বাংলা প্রথম পত্রের মাধ্যমে এসএসসি পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বাংলা প্রথম পত্র থেকে সর্বশেষ চূড়ান্ত সাজেশন দিব, যে গল্পগুলো পড়লে বা যে গদ্যগুলো পড়লে সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন একই সঙ্গে এমসিকিউ প্রশ্ন পাবে। তো তোমরা যদি পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে থাকো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। এটা কিন্তু সর্বশেষ, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এনসিটিবি কর্তৃক প্রণীত সর্বশেষ যে সিলেবাস সেটার মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিব এবং যে গদ্যগুলো দেখিয়ে দেবো সেগুলো থেকে তোমরা কমন পাবে, যে কবিতাগুলো দেখিয়ে দেবো সেগুলো থেকে তোমরা কমন পাবে। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো। আর তোমাদের বাংলা প্রথম পত্রে অনেক শিক্ষার্থীর টেনশনের মধ্যে রয়েছে যে এখানে প্রশ্ন কিভাবে তৈরি করা হবে, অর্থাৎ গদ্যাংশ থেকে কয়টা এমসিকিউ তোমরা কম পাবে বা কবিতা অংশ থেকে কয়টা এমসিকিউ দেওয়া হবে এবং উপন্যাস নাটক থেকে কিভাবে এমসিকিউ দেওয়া হবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের বাংলা প্রথম পত্রের পাস মার্কের বিষয়টা একটু পরিষ্কার করে দেয়। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো দেখো তিরিশটি এমসিকিউ থাকবে, তিরিশটির মধ্যে পাস করার জন্য সর্বনিম্ন দশটি এবং সত্তরের মধ্যে সর্বনিম্ন তেইশ হলে পাস। কিন্তু যেহেতু তোমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র রয়েছে সেক্ষেত্রে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে কিন্তু তোমাদের পাস দেওয়া হবে। তাহলে বাংলা প্রথম পত্রে এমসিকিউ হচ্ছে তিরিশটা এবং দ্বিতীয় হচ্ছে তিরিশটা, টোটাল হচ্ছে ষাটটা এমসিকিউ। এই ষাটটার মধ্যে সর্বনিম্ন তোমাদের বিশটা এমসিকিউ কার্ড হলে তোমরা বাংলা প্রথম পত্রে এবং বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউতে পাস করতে পারবে। আর সত্তর সত্তর হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশের মধ্যে তোমাদের ছেচল্লিশ নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা বাংলা প্রথম পত্রে বাংলা দ্বিতীয় পত্রে পাস করতে পারবে। দেখো ষাটটা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন বিশটা এমসিকিউ। এখন তোমাদের বাংলা প্রথম পত্রে কয়টা এমসিকিউ হচ্ছে, বাংলা দ্বিতীয় পত্রে কয়টা এমসিকিউ হচ্ছে সেটা কিন্তু দেখার বিষয় নয়। টোটাল প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে ষাটটা এমসিকিউ হলে তোমরা পাস করবে। এবং বাংলা দ্বিতীয় পত্র এবং বাংলা প্রথম পত্রের লিখিত মিলে একশো চল্লিশের মধ্যে সর্বনিম্ন ছেচল্লিশ উঠলে এখন কোন পত্রে কত নম্বর উঠতেছে সেটা কিন্তু দেখার বিষয় নয়। টোটাল ছেচল্লিশ নম্বর উঠলে কিন্তু তোমরা পাস করবে। এটা হচ্ছে মোট কথা। এখন যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয় সেক্ষেত্রে ব্যাকআপ হিসেবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র রয়েছে। এই জন্য তোমরা চেষ্টা করো বাংলা প্রথম পত্র ভালো হলে বাংলা দ্বিতীয় পত্র ভালো হলে তোমাদের কিন্তু এ প্লাসটা চলে আসবে।
তো এখন মোট কথা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গদ্যাংশ এবং কবিতা অংশ কোনগুলো তোমরা পড়বা বা কোনগুলো এখন বর্তমান চূড়ান্ত হিসেবে কোন গদ্যগুলো কোন কবিতাগুলো ভালো করে পড়লে তোমরা সৃজনশীল প্রশ্ন একই সঙ্গে এমসিকিউ প্রশ্ন কমন পাবে, সেটা কিন্তু তোমাদের পরিষ্কার করে দেবো। তো ফার্স্ট অফ অল এখানে গদ্যাংশ থেকে দেখো তোমাদের যে শুভা গল্পটা রয়েছে, এই শুভা গল্পটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সকল বোর্ডের জন্য থ্রি স্টার নিয়ে নাও, এটা কিন্তু থ্রি স্টার শুভা গল্প থ্রি স্টার। একই সঙ্গে বই পড়া থ্রি স্টার, এটাও থ্রি স্টার সকল বোর্ডের জন্য। এখান থেকে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থ্রি স্টার নিয়ে নাও। এখান থেকে উপেক্ষিত শক্তির উদ্বোধন থ্রি স্টার নিয়ে নাও। প্রবাস বন্ধু থ্রি স্টার নিয়ে নাও। শিক্ষা ও মনুষ্যত্ব থ্রি স্টার নিয়ে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো শুভা বই পড়া এবং মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হয়তো বা কিছু বোর্ডে আসতে পারে বা কিছু বোর্ডের কিছু বোর্ডে নাও আসতে পারে। উপেক্ষিত শক্তির উদ্বোধন কিছু বোর্ডে আসতে পারে, কিছু বোর্ডে নাও আসতে পারে। শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, এগুলো তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ গল্পটা তোমরা ভালো মতো পড়বা, বুঝবা কোথায় কি বলা হয়েছে, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্ন অনায়াসে কিন্তু পরীক্ষার খাতায় লিখতে পারবে। আর তোমাদের গদ্যাংশ, কবিতাংশ, উপন্যাস, নাটক থেকে অলরেডি কিন্তু আমরা এমসিকিউ দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করে এখানে মমতা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এগুলো টু স্টার, এগুলো হয়তো কিছু কিছু বোর্ডে আসবে, হয়তো কুমিল্লা বোর্ডে আসতে পারে বা চট্টগ্রাম বোর্ডে আসতে পারে, তবে সকল বোর্ডে কিন্তু এগুলো আসবে না। একই সঙ্গে একাত্তর দিনগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ দেখো এই একাত্তরের দিনগুলো এটা কিন্তু যদি আসে তাহলে কিন্তু এখান থেকে তোমাদের এই তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এবং এই স্বাধীনতা এই শব্দটা আমাদের কিভাবে হলো এটা কিন্তু আসবে না, এটা তোমাদের বুঝতে হবে। গদ্যাংশ থেকে যেগুলো তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পড়বা, শুভা গল্প পড়বা, বই পড়া পড়বা, একই সঙ্গে মানুষ মোহাম্মদ এটা একটু নজর দিবা, শক্তির উদ্বোধন একটু নজর দিবা, একই সঙ্গে শিক্ষা মনুষ্যত্ব হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ গল্প পড়বা, প্রবাস বন্ধু পড়বা, মমতাদি পড়বা, তাহলে যথেষ্ট। এখান থেকে তোমরা অনায়াসে তিনটা সৃজনশীল প্রশ্ন তো পরীক্ষা খাতায় লিখতে পারবে। একই সঙ্গে কবিতা অংশ দেখো এবং তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কিভাবে তৈরি করা হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে Bangabani three star, Kapotaksha three star সকল বোর্ডের জন্য, এখান থেকে মানুষ থ্রি স্টার এবং এখান থেকে তোমাদের রানার এটা হচ্ছে টু স্টার, রানার এটা হচ্ছে টু স্টার, তোমাকে পাওয়ার জন্য এটা হচ্ছে টু স্টার, তোমাকে পাওয়ার জন্য হে সাধনা টু স্টার এবং আমার পরিচয় এটা হচ্ছে থ্রি স্টার। তো এখান থেকে তোমরা বঙ্গবাণী এটা ভালো করে পড়বা, কপোতাক্ষ নদ এটা তোমরা পড়বা। এই যে জুতা আবিষ্কার তোমরা দেখতে পাচ্ছ এটা এক স্টার, কিছু কিছু বোর্ডে আসতে পারে, হয়তো দু একটা বোর্ডে আসতে পারে। মানুষ এটা কিন্তু আসবে, এটা তোমরা ধরে নাও মানুষ আসবে, একই সঙ্গে রানার এটা আসবে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়, স্বাধীনতা শব্দের কিভাবে আমাদের হলো, এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন কম পাবা। বিশেষ করে বঙ্গবাণী থেকে যদি একটা লিখতে পারো, কপোতাক্ষ নদ থেকে একটা লিখতে পারো, তাহলে তো হয়ে গেল।
আর ব্যাকআপ হিসেবে এখান থেকে মানুষ, জুতা আবিষ্কার, একই সঙ্গে রানার, এগুলো দেখলে যথেষ্ট, আর পড়তে হবে না, কারণ তোমরা একটু চোখ বুলিয়ে নিবা তাহলে কিন্তু হয়ে যাবে। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, তোমাদের সহপাঠ থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ সহপাঠ থেকে তোমাদের কাকতাড়ুয়া এবং বইপীর, সহপাঠ, কাকতাড়ুয়া এবং বইপীর, এখান থেকে তোমাদের দুইটি দুইটিকে চারটে সৃজনশীল প্রশ্ন থাকবে। এখান থেকে চাইলে তোমরা তিনটে সৃজনশীল প্রশ্ন তো লিখতে পারবে। তো কাকতাড়ুয়া বইপীর থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, সেক্ষেত্রে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বাংলা প্রথম পত্রের যে প্রশ্নের প্যাটার্ন সেটা তোমাদের কিভাবে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার পূর্বে তোমাদের একটা বিষয় পরিষ্কার করে দেয়। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছ দেখো দৃষ্টি আকর্ষণ শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় শিক্ষাক্রম পাঠ্য বোর্ড কর্তৃক নির্ধারিত বাংলা সাহিত্য বইটিতে একত্রিশটি তোমাদের গদ্য রয়েছে, বত্রিশটি কবিতা দেওয়া রয়েছে। কিন্তু নবম দশম শ্রেণীতে সিলেবাস শুধু উপরে উল্লিখিত পনেরোটি গদ্য এবং পনেরোটি কবিতা অন্তর্ভুক্ত রয়েছে। অবশ্যই গদ্য কবিতাগুলো থেকে এসএসসি পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে না। তো বিষয়টা হচ্ছে যে এই যে এখানে তোমরা যে পনেরোটা গদ্য পনেরোটা গদ্য দেখতে পাচ্ছ এবং পনেরোটা কবিতা দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে এবং বাকি যেগুলো রয়েছে সেগুলো থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না। তো এখন বিষয়টা হচ্ছে যে এগুলো তো সবগুলো পড়া সম্ভব নয়, সেক্ষেত্রে তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, এগুলো তোমাদের এখন ভালো মতো পড়তে হবে। তো এখন মোট কথা হচ্ছে যে তোমাদের প্রশ্নের যে প্যাটার্ন সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তোমরা যদি নিচে একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে বাংলা প্রথম পত্র টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এমসিকিউ কিভাবে প্রশ্ন তৈরি করা হবে, এখানে তোমরা যদি বহু নির্বাচন দেখো তিরিশটি এমসিকিউর মধ্যে গদ্য অংশ থেকে বারোটি তোমাদের এমসিকিউ থাকবে, কবিতা অংশ থেকে বারোটি এমসিকিউ থাকবে এবং উপন্যাস থেকে তিনটি থাকবে, নাটক থেকে তিনটি এমসিকিউ থাকবে। তাহলে এখন তোমাদের কি করতে হবে, গদ্যটা ভালো করে পড়তে হবে, কবিতা ভালো করে পড়তে হবে। তাহলে এখান থেকে টোটাল তোমাদের চব্বিশটা এমসিকিউ তোমরা কম পাবে। আর অলরেডি কিন্তু আমরা এমসিকিউ সাজেশন ভিডিও এই চ্যানেল আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে কিন্তু টোটালি তোমরা সকল বিষয় পরিষ্কার হয়ে যাবে। তো এখন মোট কথা হচ্ছে যে যেহেতু এখানে টোটাল তোমাদের আমি পরিষ্কার করে দিলাম সম্পূর্ণ সিলেবাস থেকে, যাতে করে তোমাদের বিষয়গুলো বুঝতে সহজ হয়, তো এই অনুযায়ী যদি তোমরা পড়তে পারো তাহলে এসএসসি পরীক্ষায় তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো এ হচ্ছে বাংলা প্রথম পত্রের সাজেশন। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।